আচ্ছা ভালো কথা, তোমার নামই তো জানা হইলো না, নামটা কি?
লেকসারি, লেকসারি বেগম।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো কোন কলেজের লেকচারার? আসলে হয়েছে কি, সমাজে শিক্ষিত নারী খুব দরকার। এক পণ্ডিত ব্যক্তি বলছিলেন না, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব।
আমিও আপনারে দিব।
যতগুলো আপনি চান ততগুলো দিব।
কি দিবা?
ওই যে সন্তান।
ও না বুঝছি, তোমার সিরিয়ালে রাখলাম। হুম, এখন এই জায়গায় নিরালায় নিবৃতে দুজনের কথা বলতে যদি কেউ দেখে তাহলে কিন্তু গ্রামে কথা উঠবো। তুমি এখন যাও।
জি, আসি। আল্লাহ হাফেজ।